আবারও বার্সেলোনায় দেখা যাবে লিওনেল মেসিকে। আন্তর্জাতিক নানা গণমাধ্যমে দেখা গেছে এ নিয়ে আলোচনা। গ্লোবো, এমএসএন, গোল আফ্রিকা সহ অনেক গণমাধ্যমে এ নিয়ে সংবাদ প্রকাশ করেছে। সেখানে বিশ্বকাপের আগে বার্সার মাঠে ফিরবেন মেসি, আর মেসি ফিরলে অল্প দিনে বার্সা আয় করতে পারবে প্রায় ২৫০০ কোটি টাকা। সব মিলিয়ে মেসির বার্সেলোনায় ফেরা ও তাকে ঘিরে বার্সার আয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কিছুদিন আগে চুপিসারে চলে আসেন বার্সেলোনায়, কাউকে না জানিয়ে পা রাখেন নিজের স্মৃতি বিজড়িত ন্যু ক্যাম্পে। মেসির মতো তার স্মৃতি স্মরণে বার্সা ভক্তদের কাছেও। আর সেখানেই ন্যু ক্যাম্পে শুরুর দিন মেসিকে স্মরণ করে তারা। অ্যাথলেটিকো বিপক্ষে বার্সা জিতেছে, দিয়েছে এক হালি গোল। তবে সেসব আলোচনা ঢেকে গেছে মেসিকে ঘিরে দর্শকদের উন্মাদনায়। নতুন করে তাই আলাপ লিওনেল মেসি ও বার্সেলোনাকে ঘিরে। আন্তর্জাতিক গণমাধ্যমেও জায়গা পেয়েছে সেই আলাপ। জানা গিয়েছে আবারও মেসিকে দেখা যেতে পারে বার্সার হয়ে খেলতে। লামিন, রাফা, লেওয়াদের সাথে মাঠ মাতাবেন মেসি, বার্সেলোনাকে এনে দেবেন সাফল্য। সেই কল্পনাই হতে পারে বাস্তবতা, এমনটাই মত গ্লোবো, এমএসএন, গোল আফ্রিকা সহ অনেক গণমাধ্যমে। আর সেখানেই মেসিকে পাওয়া নিয়ে হয়েছে আলাপ। জানা গিয়েছে আগামী দিনে বার্সেলোনায় আসতে পারেন লিও। দীর্ঘমেয়াদী না হলেও বিশ্বকাপের আগে ৬ মাসের লোনে মেসিকে নিতে পারে বার্সেলোনা। সেখানে বার্সেলোনার অর্থনৈতিক লাভের ব্যাপারটাও উল্লেখ করেছেন তারা। জানিয়েছে, যদি স্বল্প সময়েও মেসি আসেন বার্সেলোনায়, তবে ২০০ মিলিয়ন ইউরোর মতো আয় করবে ক্লাবটি। আর সেক্ষেত্রে মেসির বেতন ও অন্যান্য খরচ সহ মোট ১০০ মিলিয়ন ইউরো হতে পারে খরচ। অর্থাৎ আয় হবে ব্যয়ের চেয়ে দ্বিগুণ। একই সাথে দীর্ঘ মেয়াদী বার্সেলোনার জন্য আনবে স্পন্সর। মাঠের খেলার কথা ভাবলেও এই ডিল অসম্ভব নয়। এর আগে মেসিকে চেয়েছেন একাধিক ইউরোপিয়ান ক্লাব। ইউরোপের বড় বড় তারকা ক্লাবের নজরে মেসি, সেটা ৬ মাসের জন্য হলেও। পারফরমেন্সে মেসির কমতি নেই একটু, বরং স্বল্প মেয়াদে হলেও ভালো অবদান রাখতে পারবেন তিনিও। অপরদিকে এমএলএস এর এই মৌসুম শেষ অনেকটা, এপ্রিলের আগে নেই মেসিদের ম্যাচ। বিশ্বকাপের আগে আগে এতদিন খেলার বাহিরে থাকবেন কিনা মেসি, সেই প্রশ্ন থেকে যায়। আর সেখানেই ইউরোপে গিয়ে প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতে পারবেন লিও। সব মিলিয়ে মেসি ও বার্সার পুনর্মিলনী দেখা অসম্ভব কিছু নয়। যদিও সম্ভাবনা আর বাস্তবতা দুটি আলাদা জিনিস। শেষ পর্যন্ত এমন কিছু বাস্তবতার মুখ দেখে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।